এই বাচ্চা কই? এক বাচ্চা কই রাখছে? এসে এ কি তোর বাচ্চা? হুম, কি টেক কেয়ার নাকি? এটা অ্যাশের ছানা। অ্যাশ হলো হাঁসের বাবা। হ্যাঁ বেটা, কি শুরু করছে? হুম, দাও একটু আদর করে দাও, সমস্যা না। ও ও পানিতে সাঁতার কাটে, হাঁসও পানিতে সাঁতার কাটে। অ্যাশ, হ্যাঁ, এই টুকলুকু, এই টুকলুকু টুকলুকু টুকলুকু। হ্যাঁ তো দেখ দেখ, আবার নাড়াই দেখে। হুম, নড়ে না কেন? শুকে দেখছে। আছে তো, এখনো আছে। এ এটা এটা ছ ছ ছ। একটা একটা গল্প শোনাও। এক নাচে একটা ছোট একটা হাঁস ছিল, আর একটা ছোট দেখে একটা হনু হনু বিড়াল ছিল। হলো না কিন্তু হনু। সেই হনু বিড়াল খালি সে হাঁসের বাসাকে যাও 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 করে করে মারে। হ্যাঁ, এটা চলে, হ্যাঁ আমার কাছে এসো। পিকু পিকু পিকু, নাও, এটা তোমার সারপ্রাইজ। হ্যাঁ, নাড়াই দেখো। হুম, তোমার মনে হয় পছন্দ করেনি। আজ আজ থেকে অ্যাশে হাঁসের ঘরে দিয়ে দিব, আর না হাঁসের ছানারে অ্যাশের সাথে দিয়ে দিব। এ আজ থেকে তোর বাবা এটা। হ্যাঁ, অ্যাশি পালাইছে যখন।